জানো তো ফ্রিজে না কালকে কিছুটা বাসি দুধ ছিল, তো শুয়ে শুয়ে ভাবছি কি বানানো যায় ওটা দিয়ে। ওমা, হঠাৎই মাথায় এলো একটু পান্তুয়া বানানো যাক। বরকে জিজ্ঞেস করলাম, কি গো একটা ভালো জিনিস খাবে? বললো কি? বললাম মিষ্টি বানাবো, খাবে? ও মা, বর তো মিষ্টি প্রেমী, অমনি বলে হ্যাঁ খাবো। আমি তাহলে ছেলেকে রাখো। ও সোনামুখ করে মিষ্টির নাম শুনে ছেলেকে রেখে দিল। তারপরে আর কি, তারপরে রান্নাঘরে চলে গেলাম, গিয়ে সব জিনিসের জোগাড় করে ফেললাম। আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, এক বাটি লিকুইড দুধ, পরিমাণ মতন নিয়েছি গুঁড়ো দুধ, আর নিয়েছি 4টে 5টা এলাচ, পরিমাণ মতন চিনি, আর নিয়েছি ঘি। ঘিটাও কিন্তু পরিমাণ মতনই দেবো। এবার কড়ার মধ্যে কিছুটা ঘি গরম করে তার মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সুজিটা। সুজিটা একটু ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে একটু সামান্য পরিমাণে আটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে একটু একটু করে দুধ দেবো, দিয়ে একটা ডো মতন বানিয়ে নেবো। তারপরে ওটাকে হাতে ভালো করে মেখে নিয়ে লেচি বানাতে হবে, গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিলে। তারপরে ওটাকে কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে, গোল্ডেন ব্রাউন করে ভাজবে। আর ওদিকে একটা চিনির শিরা চলো বানিয়ে নিই। আমি নিয়েছি এক বাটি চিনির জন্য 4 কাপ মতন চিনি জল দিয়েছি। আর জলটা একটু পাতলা করবে শিরাটা, যাতে ভালো রসটা ঢোকে। এদিকে আমার চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। আর যে কটা মিষ্টি ছিল সব কটা একবার আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার কিন্তু আমি সব কটা মিষ্টি কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবে, নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 3 ঘন্টার জন্য রেখে, 3 ঘন্টার মধ্যে কিন্তু রস টেনে মিষ্টি একদম টইটম্বুর হয়ে উঠবে। তো আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।